Hi everyone, welcome back to my channel. আজকে সকালবেলা তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটাকে স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখন একটু রেডি হয়েছি, রেডি হয়ে সামনে একটু দোকানে যাব, ছোটোখাটো কিছু টুকটাক কিছু জিনিস কেনার আছে, সেগুলো কিনে নিয়ে চলে আসবো। তারপরে সারাদিনটা কীরকম কাটাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন থেকে ব্লগটাকে স্টার্ট করি, তোমরা আমার সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আরও হ্যাঁ, তোমাদেরকে বলা হয়নি যে সোনামাদের অন্নপ্রাশনে, সোনামার অন্নপ্রাশনে যে গেলাম, তো তার আমি কিছুটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। তো বাকি মানে যে ক্যামেরাম্যান এসেছিল, যে ফটোশ্যুট করছিল, সে কিছু ভিডিও আর ফটো যখন দেবে তখন সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। সেগুলো এখনও আসেনি আর কি, সেই জন্য সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো ওই জন্য আমি যে ভিডিওটা দিয়েছি পার্ট ওয়ান বলে দিয়েছি, তো ওটা আসতে হয়তো দেরি হবে, এখনও কবে আসবে জানি না। তো ওটা আসার পর হয়তো তোমাদের কাছে মানে দিতে আমার অনেকটাই দেরি হয়ে যাবে। তো যা যাই হোক, যখনই দিক না কেন তোমাদের সাথে শেয়ার করব। তো সেইটা পার্ট টু বলে দেব। তো চলো এখন থেকে ব্লগটাকে স্টার্ট করি। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আমার সাথে থাকো। তো চলো রেডি তো হয়েই গেছি, হয়ে এবার চা খেয়ে নিচ্ছি। আর সকালবেলাটা মোটামুটি এখন লিকার চাই খাচ্ছি, কারণ শুভময়ও খাচ্ছে তাই জন্য। আর বাবির জন্য দুধ দিয়েছি, তবে বাবির দুধটা অনেকটাই অল্প করে দিই, কারণ ওর একটু পেটের প্রবলেম হচ্ছে, সেই জন্য ডাক্তার ওকে অল্প করেই দুধ দিতে বলেছে, না দিলেই ভালো হয়। তবে সকালবেলাটা অভ্যেস একটুখানি, তাই জন্য দুধ দিই অল্প করে। আর তো চলো চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে বেরোবো। আর একটু সামনের দোকানেই যাব, তারপরে এসে রান্না করে বিকেলের দিকে যাব একটু মার্কেটিং করতে, মানে সামনের শপিং মলে। তো সেখানে গিয়ে কিছু গ্রসারি কিনবো। তো এখানে আমি ডাল করেছি, তো রান্নাঘরে চলে এসেছি। এখানে ডাল, ডিম ভাজা আর এদের ভাতও হয়ে গেছে। এই করে এবার আমি বেরিয়ে যাব। তো রান্না বান্নাগুলো মোটামুটি করে রাখছি। আর এখানে একটু বিট গাজরের তরকারি করে নিচ্ছি। তো আজকে ভাত, ডাল, ডিম ভাজা আর বিট গাজরের তরকারি, এই হলো লাঞ্চে আছে। তো এই রান্না করে তারপরে বেরিয়ে যাব দোকানে। আর দোকান থেকে এসে তারপরে লাঞ্চ করব, করে তারপরে বিকেলের দিকে বেরোবো।
তো অনেকক্ষণ লাঞ্চ টাঞ্চ করে তারপরে একটু রেস্ট নিয়ে এবার বিকেলবেলা বেরিয়ে পড়েছি। তবে এখনও রোদ আছে, তো এখন একটু ঘুরে ফিরে তারপরে সামনে শপিং মলে যাব। তো প্রথমে একটুখানি সামনেটা ওই পার্কের দিকটায় যাব, তারপরে যাব শপিং মলে। তো শপিং মলে যেতে যেতে হয়তো বেলা হয়ে যাবে, মানে সন্ধে হয়ে যাবে। তো একটু ঘুরে ফিরে নেব, যেহেতু আজকে ফ্রাইডে, একটু ঘুরে তারপরে মলে যাব। তো চলে এসেছি আর মলের ভেতরে ঢুকেও গেছি। আর এখানে ছোটোখাটো জিনিস কিছু কিনবো, কিন্তু ভেবেছিলাম আজকে গ্রসারির কিছু জিনিস কিনবো, কিন্তু বাবি আজকে দুপুরবেলা একটু রেস্ট নেয়নি, সেই জন্য ও বলছে আর ভালো লাগছে না শরীরটা, তো সেই জন্য বেশি কিছু কিনবো না। তো টুকটাক যেগুলো দরকার ছিল সেগুলো কিনে নেব। তো এখানে কেক, বাউলি, তারপরে এগুলো দেখছিলাম। আর এখানে আমার একটা স্যান্ডউইচ যে গ্রিল করা হয়, তো সেটাও দেখে নিলাম, তবে আজকে কিনিনি। আর এখানে ওপরে চলে এসেছি, এখানে টুকটাক কিছু জিনিস নেব। তো এখানে স্যুপ দেখছিলাম, ম্যাকারনি দেখছিলাম, তো ম্যাকারনিটা নিয়ে নিই, স্যুপটা নিয়ে নিলাম। তো এগুলো নেওয়ার পরে চলে এসেছি এখানে লোটে চকোবাই নিতে। তো লোটে চকোবাইটা একটু বড়টা দেখছি, তো বড় নেব আর কয়েকটা বিস্কুট নেব। তো লোটে চকোবাইটা এখানে বড়টা নিয়ে নিলাম। তো এটা দুটোর প্যাক নিয়ে নিলাম, কারণ বাবির এটা লাগে স্কুলে টিফিন টিফিন দিতে। তো এটা নেওয়ার পর এবার বেরিয়ে যাব। তো এবার বেরিয়ে যাচ্ছি, বিলও করা হয়ে গেছে, আরও কয়েকটা জিনিস নিয়ে এসেছি, তো সেগুলো বিল হয়ে গেছে। তো চলো বাইরে গিয়ে বাড়ি যাব, তারপর বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো কি কি কিনলাম। তো এখান থেকে ডিরেক্ট একদম বাড়ি চলে যাব, বাড়িতে গিয়ে তোমাদের দেখাচ্ছি কি কি জিনিস কিনলাম। তো অনেকক্ষণ চলে এসেছি, তো শপিং টপিং করা হয়ে গেছে। আর এসে চেঞ্জ টেঞ্জ করলাম, করে তারপরে পুজো করলাম, মানে সন্ধে দিলাম। দেওয়ার পর বাবি ক্লান্ত, বাবি ঘুমিয়ে পড়েছে এসে। তো এখন তো সন্ধে হয়ে গেছে। আর কি কি কিনলাম দেখো, টুকটাক কিছু কিনেছি, কারণ বাবি আর পাচ্ছিল না, শরীরটা ভালো লাগছিল না বলে বলে চলো চলে যাই বাড়ি, সেই জন্য বেশি কিছু কিনতে পারিনি। তো যেগুলো কিনেছি তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে কিনেছি দেখো, এটা বিস্কিট একটা কিনেছি, যেটা তোমার মাসকাবারি, এটা কিন্তু মাসকাবারি মানে মাসের গ্রসারি সেরকমভাবে কিছু কিনতে পারিনি। এই বিস্কিট একটা নিয়েছি হাইড অ্যান্ড সিকের, এই বিস্কিট একটা, এই একটা কেক, এই একটা নিয়েছি কেক ব্রিটানিয়ার, এটা বাবি মেনলি এগুলো খায়। আর বিস্কিটটা আমি বাবি শোভাময় তিনজনেই পছন্দ করি। আর একটা এই হাইড অ্যান্ড সিকের এরম একটা বিস্কিট নিয়েছি। আর একটা মেয়োনিজ নিয়েছি, ভেজ মেয়োটাই নিয়েছি, কারণ তোমার মঙ্গলবার শনিবার নিরামিষ হয়, তো সেই টাইমেও ব্রেড দিয়ে খাওয়া যায় বলে, তো এটাই আমি মেনলি নিই। আর বাবির জন্য একটা স্যুপ নিয়েছি, ছোট স্যুপই নিয়েছি, এটা ট্রাই করিনি, তো এইটা প্রথম নিলাম। আমরা ভেজ চিকেন আর টমেটো এইগুলো স্যুপগুলো মেনলি খাই, তো এইটা প্রথম নিলাম, দেখি এটার টেস্টটা কীরকম, ওই জন্য একটাই নিয়েছি, বেশি নিইনি। আর এখানে নিয়েছি একটা চকলেট স্নিকার্সের, তো এটা ফ্যামিলি প্যাক, বড় একটা ছিল, এটা নিয়েছি। আর এটা হলো একটা পেপার বোটের এর ম্যাঙ্গো ফ্লেভার নিয়েছে বাবি, এই একটা। আর এই কাপটা ছিল অফারে, তো এই কাপটা দেখে বাবির জন্য নিয়ে নিয়েছি। এবার বাবির জন্য মানে আমরাও চা খেতে পারবো, যাই হোক। আর এখানে নিয়েছি দুটো লোটে চকোপাইয়ের প্যাকেট, এগুলো বড় বক্স নিয়েছি দুটো, কারণ এই দুটো তো বাবির স্কুলে যায় টিফিনের জন্য, বাউলি, লোটে চকোপাই বা এরম টাইপের বিস্কিট এগুলোই দিই, সেই জন্য এটা বড় দুটো প্যাক নিয়ে নিয়েছি পুরো মাসের জন্য। তো এটা মোটামুটি ফিফটিন ডেজ চলে যাবে, তারপরে আবার ঘুরিয়ে ফিরিয়েও দিই, কারণ সবসময় তো একই জিনিস নিয়ে যাবে না, তো সেই জন্য এটা দুটো প্যাক নিয়ে নিয়েছি। তো এই কয়েকটা জিনিসই কিনেছি, এছাড়া আজকে আর মার্কেটিং করার সময় হয়নি, তো বাড়ি চলে এসেছি এই কটা জিনিস নিয়ে। আর তারপরে আরেকদিন যাব, তখন গিয়ে আবার নিয়ে আসবো। চলো যাই এবার, তোমাদের সাথে দেখিয়ে দিলাম তোমাদেরকে কি কি কিনেছি। এবার একটু চা করব, আর বাবি ওঠেনি, বাবিকে তুলে তারপরে ওর জন্য একটু টিফিন করাবো, আর এখন একটু চা খাবো, তারপরে একটু টিভিতে কিছু দেখবো। চলো আগে চাটা করে নিই।
আর এই চা নিয়ে বসে গেছি, আমার আর শোভাময়ের চা, আর বাবিকে এই নতুন কাপটাতেই দিয়ে দিয়েছি। তো তোমাদের যেটা বললাম, দুধ এতটাই অল্প খায় এখন, তো ডাক্তার বারণ করার পর তো বড় কাপটা কিনেছি, কিন্তু এতটাই নিচে পড়ে আছে দুধটা। তো যাই হোক, নতুন কাপে তো ওই খাবে আগে, তো এই কাপটাতেই ওই জন্য ওকে দিলাম। তো ব্লগটাকে এখন শেষ করছি। তো তোমরা সবাই ভালো থেকো, পরের দিন দেখা হবে নতুন একটা vlog নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.